Jay Shree Ram. আজকে 22nd জানুয়ারি আমাদের একটা হচ্ছে জীবনের ঐতিহাসিক দিন, আমাদের সমস্ত সনাতনীদের একটা ঐতিহাসিক দিন। সেটা হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে অযোধ্যায় শ্রীরামচন্দ্রের মন্দির আজকে উদ্বোধন হলো এবং শ্রীরামচন্দ্রের মন্দিরে রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হলো। এর থেকে মানে বড় আর কিছু হয় না সনাতনীদের। তো আজকের দিনটাতে আমার মনে হয় হচ্ছে গিয়ে একটু ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ আমাদের পরিবারের সবাই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় সীতা মাতা,
জয় সীতা মাতা, জয় লক্ষ্মণ জয় হনুমান।
জয় লক্ষণজি, জয় হনুমানজি। হ্যাঁ ঠিক, ছোট্ট করে একটু সেলিব্রেট করব হর ঘর দীপাবলি। আমরা অযোধ্যায় গিয়ে এটা সেলিব্রেট করতে পারছি না তো কি হয়েছে, আজকে আমরা ছোট্ট সামান্য সেলিব্রেশনের মাধ্যমে আমরা আমাদের বাড়িটাকে অযোধ্যা বানিয়ে তুলব। কথায় বলে না, যেখানে আছে তুলসীবন সেখানেই বৃন্দাবন। তো আমার বাড়িতে তো তুলসীবন অলরেডি আছে। আমি ছোটো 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 করে আমি করেছি অনেক প্রচেষ্টার পরে আমার নতুন বাড়িতে। তোমাদেরকে আমি দেখাই সেটা। হ্যাঁ, এই দেখো, এই একটা তুলসীর টব, এখানে তিনটের মতন গাছ আছে। এই একটা, এখন শীতকাল না, গাছগুলো সব না নষ্ট হয়ে যাচ্ছে, এত ঠান্ডায় না তুলসী গাছ টেকানো খুব মুশকিল। এই দুটো, এই তিনটে টব, এখানেও তিনটে মতন গাছ আছে, দেখতে পাচ্ছ তিনটে গোড়া। এই একটা গাছ, এখানেও দুটো গাছ আছে,
তিনটে তিনটে
এখানে একটা আছে, এটা আছে,
তো রাম তুলসী গাছ আছে একটা,
একটা রাম তুলসীর গাছ দেখতে পাচ্ছ, রামচন্দ্রের গাছ।
রামচন্দ্রের গাছ আছে।
এই একটা, এই গাছটার খুবই খারাপ অবস্থা। এটা দেখতে পাচ্ছ, এটা না গাছটা পেয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে দেখছি আবার নতুন করে কুশি বেরোচ্ছে। দেখে এত ভালো লাগলো না, আমি আবার হচ্ছে গিয়ে মাটিটাকে একটুখানি খুঁড়ে খুঁড়ে দিয়েছি আর হচ্ছে জল দিয়েছি, দেখি গাছটা কতদূর ঠিক হয়। আর এই একটা তুলসী গাছ, এই আরেকটা রাম তুলসীর গাছ। আমার বাড়িতে কৃষ্ণ তুলসী, রাধা তুলসী, রাম তুলসী, সব রকমের তুলসী আমি রাখার চেষ্টা করেছি, কারণ তুলসী বিনা গোবিন্দ সেবা কোনোভাবেই সম্ভব না। আজকে হচ্ছে অনেকদিন পরে আমাদের এখানে রোদও উঠেছে, আজকের ওয়েদারটাও বেশ ভালো। আজকে হচ্ছে গিয়ে দ্বাদশী তিথি, কালকে ছিল একাদশী। কালকে হচ্ছে গিয়ে আজকের তিথিটা ভীষণই ভালো।
ভালো দে, ভালো দে নেই।
গতকালকে একাদশী, অযোধ্যার
ওই কালকে যদি উঠতো তাহলে আরো ভালো হতো।
অযোধ্যার সমস্ত যে নাগরিকরা সবাই হচ্ছে একাদশী পালন করেছেন, যেটা আমি শুনলাম নিউজে। আর প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার, যেহেতু উনার হাতেই প্রাণ প্রতিষ্ঠা হবে, উনি গত 11 দিন ধরে উনি হচ্ছে কি উপোস করছিলেন, অন্ন ত্যাগ করেছিলেন, আর ভূমিতে শয়ন করতে হয় রাজ্য অভিষেকের আগে। যা যা নিয়ম তিনি সব কিছু পালন করেছেন। আর উনার নামের সাথে উনার যে ক্যারেক্টারিস্টিক্স না ভীষণ মিলে গেছে। নরেন্দ্র দামোদর, দামোদর কার নাম? কৃষ্ণের আরেক নাম নরেন্দ্র দামোদর দাস, মানে দামোদরের দাস যিনি, ঠিক না? নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি আজকাল নিজের নামটাকে উজ্জ্বল করে দিয়েছেন। যেটা নাম সেটার মতন উনি কাজ করেছেন। উনি আসলেই দামোদরের দাস হিসেবেই উনি কাজ করেছেন। আমি ভীষণই মানে আমরা ভীষণই প্রাউড ফিল করছি। আর এখানে দেখতে পাচ্ছ কিছু বাজির ব্যবস্থা করা হয়েছে। আর দীপাবলি যেহেতু বাজি ছাড়া কি হয় বলো? তাহলে হচ্ছে কি তোমরা সঙ্গে থাকো,
চলো আনন্দ করা যাক।
তো ভোগ দর্শন করে নাও। আমার হচ্ছে গিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, আর আরতিও করা হয়ে গেছে। ভেবেছিলাম একটুখানি আরতিটা তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু একদম ভুলে গেছি ওই সময়টা। সে যাই হোক, এখন হচ্ছে গিয়ে বাইরে যে মোমবাতিগুলো দেবো সেটা একটু ঠাকুরকে আমি নিবেদন করে নিয়ে বাইরে যাব। চলো। ঘরে আমার রোজকার যেমন আরতি হয় সেটা তো হয়ে গেছে, এখন বাইরে যে মোমবাতিগুলো দেখাবো সেটা আমি প্রথমে ঠাকুরকে একটা দেখিয়ে নিচ্ছি, সাথে একটি তুলসীপত্র সহকারে, কারণ বিনা তুলসী প্রভু এক না মানি। চলো এখন বাইরে যাই। আমাদের যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, বাড়ির কাজ, তো এই জন্য বাড়ির চারিদিকে এত ড্রাম, টেবিল, লাঠি ঝাঁটা ছড়ানো ছেটানো, তুলসীর বেদিতে যাওয়াই খুব মুশকিল। তো দেখতে পাচ্ছ একটা টেবিল আছে, এগুলো সরিয়ে নিচ্ছি, তারপর এগোচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, জয় রাধে গোবিন্দ, জয় সিয়ারাম।
আমাদের মোমবাতি ধরানো শেষের দিকে, এখন যাব হচ্ছে বাজি ফাটানোর দিকে। আরও কিছুটা ভেবেছিলাম লাগাবো সামনে, কিন্তু ওখানে ড্রাম আছে, অনেক টেবিল, এত জিনিসপত্রের ভিড়, হাঁটাহাঁটি করা যাচ্ছে না প্রাচীরের পাশ দিয়ে। তাই হচ্ছে গিয়ে এখন বাজি ফাটানো শুরু করব। বাজি ফাটানোর জন্য পাশের আরও দুটো বাচ্চা আছে রাধিকার বয়সী, ওদেরকে ডাক দিয়েছি, আর ওরা মায়েরা আসবে। কারণ হচ্ছে গিয়ে দুঃখ ভাগ করে নিলে পরে কমে যায়, আর আনন্দ ভাগ করলে পরে বেড়ে যায়। আর আজকে তো একটা আনন্দের দিন, তাই না? বাচ্চা মানুষ একা একা বাজি ফাটাবে ভালো লাগে? সবার সাথে একসাথে হইচই করবে তাহলে না ভালো লাগে। এই দেখো শুরু হয়ে গেছে, জয় সিয়ারাম।
বাবা লাগে নাই তো।
হচ্ছে না, ওই সেটে ধরা তারাবাতি দিয়ে, মোম দিয়ে কোনোদিনই হবে না। দাঁড়া দাঁড়া, সর সর, বাচ্চাটা সরে থাকতো বোমের থেকে। বাহ, এই এখন সেটা ধরলো। হ্যাঁ, ওই ভয়ও করে ভালোও লাগে। হ্যাঁ দিয়ে দিব।
মা, আমি এই দুইটা ধরাবো একসাথে। মা, সরো।
এই একটা করে বোম ফাটাবো, একটা করে জয় শ্রীরাম বলবো, তো হচ্ছে না। তাই তো, যার জন্য এত কিছু তার নাম তো নিতে লাগে বলো।
আমি এটা না এইভাবে,
ঝুন্টুটাকে নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো, বাচ্চা কাচ্চারই তো আনন্দ বলো।
এই দেখ এখানে মা। বাচ্চা বাচ্চা বলে মতন ভাই হয়ে যাবে।
জয় শ্রীরাম সবাই, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই তিনটা একবারে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
রাধিকা তো একটা ভীতু গো।
হ্যাঁ তো রাধিকা সেই ভিতু। আরে হাতে আবার প্লাস্টিকের সেটা কেন?
নে দে তুই, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, জয় সিয়ারাম, জয় লক্ষণজি, জয় হনুমানজি। আহা হা,
হাতে লাগলো মা।
সবাই মিলে ধর।
হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে।
জয় শ্রীরাম।
জয় সিয়ারাম।
হ্যাঁ, হইলো না।
এইটা ফাটানোটা সুন্দর লাগে।
হ্যাঁ।